সাথীর সাথে সজিবের প'র'কী'য়া, ওয়ালে সাথীর এক একটা নাটকের প্রমোশন কেমন হয় আর আরোহী মিমের এক একটা নাটকের প্রমোশন কেমন করছে, এই জিনিসটা কেন মনে হচ্ছে বা রিলেশন করছে এই জিনিসটা কেন মনে হচ্ছে?
সজীবের পরকীয়া
কারণ হচ্ছে ধরেন শুটিং সেটে সাথী যদি না খায় সজীব খেতে চায় না, ঠিক আছে? বলে কি যে চলো সাথী খাবা না, সাথী খাবা না, এরকম করে ইয়াতে ওই যে মেকআপ রুমের দরজায় দাঁড়ায় দাঁড়ায় ও বলে।
সায়লা
সাথীর আমাদের টিমে অতিরিক্ত প্রভাব খাটানো যে বিষয়টা, এই একটা হচ্ছে অভিযোগ আছে।
সাথী আসলে
তো আমাদের টিমে অনেকদিন ধরেই কাজ করছে, প্রায় 3-4 বছর বা 5 বছর হতে পারে। তো শুরুর দিকে আসলে আর্থিক সচিবের সাথে সেরকম রিলেশন ছিল না, তো তখন আমরা কাজ করেছি, আমাদের কাজ করতে কোনো প্রবলেম হয়নি। কিন্তু ইদানিং মানে লাস্ট 2.5 বছর থেকে বা এরকমই হবে, 2.5 বছর 3 বছর বা 2 বছর, না তারও বেশি হবে, 2.5 বছর 3 বছর হবে ওর সাথে ওর রিলেশন চলার কারণে তখন থেকে টিমের অভ্যন্তরীণ যে একটা পরিবেশ সেটা আসলে নষ্ট হচ্ছে। হ্যাঁ, তো যার কারণে হচ্ছে টিম থেকে একের পর এক মেম্বাররা কিন্তু বাদ চলে যাচ্ছে, ঠিক আছে? তো এই একটা অভিযোগ। আসলে বিষয়টা আসলে খুব বেশি ইম্পর্টেন্ট না আমাদের কাছে।
এই
আমাদের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে টিম থেকে মেম্বাররা বাদ চলে যাচ্ছে ওদের এই রিলেশনের জন্য, ঠিক আছে? মিডিয়া পার্সনদের অ্যাকচুয়ালি রিলেশন থাকে বা অনেক রকম প্রবলেম থাকে, কিন্তু সেটা আসলে কি টিম ওয়াইজ হয় না। হ্যাঁ, একটা টিমের যদি কোনো মেম্বারের সাথে একটা সম্পর্ক তৈরি হয়, তো সেক্ষেত্রে সেই মেয়েটা আসলে একটু প্রভাব খাটাবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো সেই জিনিসটাই হচ্ছে এবং আমাদের টিমে সবার সাথে সবার একটু ঝামেলা হচ্ছে, বা ওর সাথে বিশেষ করে সবার ঝামেলা হচ্ছে। সাবেক বলেন বর্তমান বলেন অনেকেরই ঝামেলা হচ্ছে। হয়তো বা বর্তমানে যারা আছে তারা মুখ খুলবে না, কিন্তু সাবেক যারা আছে তারা মুখ খুলেছে, তাদের বক্তব্য আছে, আপনারা চাইলে তাদের বক্তব্য শুনলে বুঝতে পারবেন যে আসলে কতটা সত্যি। ধরেন আপনারাই দেখতে পারবেন, ঠিক আছে? আপনারা হচ্ছে একটু ফলো করলেই দেখবেন পরে হচ্ছে সাথীকে হচ্ছে কয়টা নাটক দেয় আর আরোহী মিমকে কয়টা নাটক দেয়।
তার যে
সাথী আরোহী মিম যদি আপনি সমান সমান ক্যাটাগরিরই ধরেন তাহলে আপনি কম্পেয়ার করেন, ঠিক আছে? বা অন্যান্য মেম্বারদের আসলে কাকে কয়টা নাটক দেয়, তো এগুলাতে কিন্তু বোঝা যায় যে আরোহী মিম ভালো করে।
করেছেন তারপরে না।
একটা মেয়ে একদম ক্লিয়ারলি বলছে, সেই স্টেটমেন্টও দিয়েছে যে আপু আমি দেখছি যে আর্থিক সচিবকে তখন সে চিনতো না, সাথী মেকআপ রুমে বসেছিল, আর্থিক সচিব তার পাশে গিয়ে বসে ওকে ওর পায়ে হাত দিয়ে বলতেছে ব্লক খুলো, ব্লক খুলো, ঠিক আছে? তো আসলে সাথীর সাথে তার কি এমন সম্পর্ক যে ব্লক খুলবে? তারপরে হচ্ছে সিয়াম মৃধা সেও বলছে যে হচ্ছে আপু আমার সাথে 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 একসময় ভালো একটা বন্ধুত্ব ছিল, তো সজীব ভাই দেখতাম যে জিনিসটা সহ্য করতে পারতো না, ঠিক আছে? তো আমার ফোন নিয়ে এসে চেক করতো, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই সাথে সাথে ওর সম্পর্কের একটা দিক নির্দেশ করে। এবং দ্বিতীয়ত আরেকটা কথা বলি, সেটা হচ্ছে প্র্যাঙ্কিং, এই যে পেজ যেটা, হ্যাঁ, প্র্যাঙ্কিং পেজে আপনারা যান, ওইখানে কিন্তু চারজন ফলোয়ার আছে, ফলোয়িং আছে চারজন। এর মধ্যে দুইটা হচ্ছে প্র্যাঙ্কিং এর আদার্স পেজ, আর হচ্ছে একটা হচ্ছে তাহসান আর একটা হচ্ছে সায়লা সাথী। টিমের এত মেম্বার থাকতে সায়লা সাথী কেন? আপনারা বলেন, মানে সায়লা সাথী কেন, আর কেউ না কেন, তাই না? আবার হচ্ছে শুটিং স্পটে ও কি করে, খুব লাউডলি কথা বলে, মানে ঝগড়া করে, ঝামেলা করে, ঠিক আছে? সজীবের সাথেও, সে একজন ওনার, সে তার মতো থাকবে, সে তাকে তো সবাই মানবে, সবাই মানে, ঠিক আছে? কিন্তু একমাত্র সাথী ও সবসময় একটু অন্যরকম, ঠিক আছে? এবং সাথীর প্রত্যেকটা সেটে সজীব উপস্থিত থাকে। সজীবের যে গাড়ি, সেই গাড়ি আসলে সাথী যেভাবে ইউজ করে, সজীবের ওয়াইফও কিন্তু সেভাবে ইউজ করে বলে আমার মনে হয় না, এবং অনেকেরই মনে হয় না, ঠিক আছে? এই কথাটা আরো একজন মেম্বার কিন্তু বলেছে।